শহরের অতি গুরুত্বপূর্ণ রাস্তা, যেখানে নিয়মিত যানজটের ঘটনা ঘটছে, সেই জায়গায় রাস্তা সম্প্রসারণের অবৈধ নির্মাণ ভাঙা নিয়ে কোনো হেলদোল নেই পুরসভার। বিষ্ণুপুরের রবীন্দ্র স্ট্যাচু সংলগ্ন রাস্তা এত কি এমন প্রয়োজন পড়ল, সেখানেই ভাঙাভাঙির তৎপরতা শুরু হলো। তৃণমূল পরিচালিত পুরসভার চেয়ারম্যানের দিকে এই প্রশ্ন তুলে সরব হলেন বিষ্ণুপুর শহর তৃণমূল যুব সভাপতি। এই সিদ্ধান্ত পুরসভার নয়, প্রশাসনের। কে কি বলল তাতে কিছু যায় আসে না। পাল্টা প্রতিক্রিয়া বিষ্ণুপুর পুরসভার চেয়ারম্যানের। তৃণমূলে তৃণমূলে এই তর্কের মধ্যেই বিজেপির দাবি, পরিকল্পনাহীনভাবেই এই কাজ হচ্ছে। সম্প্রতি বিষ্ণুপুর শহরের রবীন্দ্র স্ট্যাচু মোড় সংলগ্ন চৌরাস্তায় রাস্তা সম্প্রসারণের উদ্যোগ নেওয়া হয়েছে বিষ্ণুপুর পুরসভা, বিষ্ণুপুর মহকুমা ও পুলিশ প্রশাসনের তরফে। ওই এলাকায় অবৈধ নির্মাণ করে বসে থাকা ব্যবসায়ীদের দোকানগুলি ভেঙে ফেলার কথাও বলা হয়েছে। সেই নির্দেশে অবৈধ নির্মাণ ভেঙে ফেলার কাজ শুরু করে এলাকার ব্যবসায়ীরা। এই নির্মাণ ভাঙা রাস্তা সম্প্রসারণ ঘিরে তরজা শুরু হয়েছে তৃণমূলে তৃণমূলে। বিষ্ণুপুর শহর যুব তৃণমূল সভাপতিও সরব হয়েছেন রবীন্দ্র স্ট্যাচু সংলগ্ন রাস্তা সম্প্রসারণ নিয়ে। তার বক্তব্য, শহরের রাস্তা চওড়া হোক তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু শহরের সব থেকে গুরুত্বপূর্ণ রাস্তা, যেখানে মানুষকে প্রতিদিন হয়রানি হতে হচ্ছে, সেই রাস্তা সম্প্রসারণের কাজ না করে রবীন্দ্র স্ট্যাচুর সংলগ্ন রাস্তা আগে কেন?
অভিযোগ বলতে বিষ্ণুপুরে রাস্তাঘাট ভাঙা হচ্ছে, খুবই ভালো কথা, কিন্তু আমার যেটা বক্তব্য, বিষ্ণুপুরের চেয়ারম্যান যে অতি তৎপরতার সহিত এই রবীন্দ্র স্ট্যাচুর যে রাস্তা ভাঙ ভাঙছে, এর থেকেও মানুষ যেটা অভিযোগ করছে, যেটা খুবই জরুরি ছিল গোপালগঞ্জ ছোটো বাজার থেকে আরম্ভ করে বোলতলা থেকে আরম্ভ করে চকবাজার, এগুলো অতি তৎপরতার সহিত যদি ভাঙতো তাহলে খুব ভালো হতো। কারণ এইটা ভাঙছে, আমি এটা মনে করছি অনলি ফর চেয়ারম্যান ব্যক্তি স্বার্থে এই অতি তৎপরতার সহিত ভাঙ ভাঙছে। যদি এটা ছোট গোপালগঞ্জ ছোটো বাজার থেকে বোলতলা থেকে চকবাজার যদি অতি তৎপরতার সহিত ভাঙতো, মানুষ খুশি হতো। কারণ মানুষ বারে বারে আমাদেরকে অভিযোগ করছে যে বিশেষ ব্যক্তির কারণে এই ভাঙাভাঙি চলছে। আমার তো মনে হয় বিষ্ণুপুরের উনি ভাষা বুঝতে পারছেন না, আমি জানি না, বিষ্ণুপুরে ভাষা যেটা ছিল যে ভাঙাভাঙির প্রয়োজন আছে, সেই ভাঙাভাঙির প্রয়োজনে যে জায়গার প্রয়োজন ছিল সেই জায়গা না করে অতি তৎপরতার সহিত এই রাস্তা কেন ভাঙছে উনি সেটা বলতে পারবেন। দেখুন, অভিযোগের ব্যাপার নেই, আমরা মানুষের পাশে মানুষের পাশে দাঁড়িয়ে থাকতে চাই। এই মুহূর্তে মানুষের কাজের একটা সমস্যা চলছে, জিনিসের জিনিসপত্রের দাম বাড়ছে, হঠাৎ করে এই অতি তৎপরতার সহিত পর্যটনের যে শহর, সেই পর্যটন শহরে এই জায়গাটা একটা গুরুত্বপূর্ণ রাস্তা ভাঙার অবশ্যই প্রয়োজন আছে, কিন্তু এর থেকেও বিষ্ণুপুরের বাসী যে নিত্য প্রয়োজনীয় প্রতিদিনভাবে যে ছোটো বাজার থেকে আরম্ভ করে বোলতলার যে রাস্তা আছে, সেখানে একটা অ্যাম্বুলেন্স পার হতে গেলেও একটা কষ্ট কষ্ট অ্যাম্বুলেন্সকেও দাঁড়িয়ে থাকতে হয়। তো সেই রাস্তা না ভেঙে যদি এই রাস্তাটা পার্টিকুলার এত অতি তৎপর পনেরো দিন কুড়ি দিনের নোটিশে ভাঙার যে ব্যবস্থা করলেন, যদি ওইটা করতো তাহলে আমরা হয়তো আমি খুশি হতাম বা আমাদের বিষ্ণুপুরবাসী খুশি হতো, কিন্তু এইটা যেটা করছে এটা আমার মনে হয় বিশেষ ব্যক্তি স্বার্থে এটা করা হচ্ছে।
যদিও তৃণমূল পরিচালিত বিষ্ণুপুর পুরসভার চেয়ারম্যানের দাবি, রাস্তা সম্প্রসারণের কাজ হচ্ছে পুলিশ ও প্রশাসনিক সিদ্ধান্তে, পুরসভার একার সিদ্ধান্তে নয়। যে অবৈধ নির্মাণ ভাঙা হচ্ছে তাদের পুনর্বাসনও দেওয়া হবে সরকারিভাবে।
বলতে পারবো না কে কি বলেছে, সেটা আমার দেখার বিষয়ও নয়, কেননা এটা প্রশাসনিক সিদ্ধান্ত। সেই প্রশাসনিক সিদ্ধান্তকে আমরা মান্যতা দিয়ে মানুষের স্বার্থে মানুষের সঙ্গে কাজ করছি। দেখুন, ঘটনা হচ্ছে রবীন্দ্র স্ট্যাচু অত্যন্ত শহরের প্রাণকেন্দ্র, মূল কেন্দ্র। বিষ্ণুপুর শহরের অনেক রাস্তা আছে যেগুলো পিডাব্লিউডি মেনটেন করে, আবার অনেক রাস্তা আছে পৌরসভা মেনটেন করে। এখন কে কি বলছে আমি বলতে পারবো না, এটা প্রশাসনিক সিদ্ধান্ত। মহকুমা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং পৌর প্রশাসন তিনজনের আলোচনা এবং সমস্ত দোকানদারদের উপস্থিতিতে সর্বমতের সিদ্ধান্ত এটা। অতএব এখানে তো একনায়কতন্ত্র কোনো প্রশ্নই নেই।
অন্যদিকে এই নিয়ে বিজেপির নেতৃত্ব সমালোচনা করে।
কোনো ব্যক্তিগত মালিকানাধীন সম্পত্তি বা ব্যক্তিগত মালিককে খুশি করার জন্য, অর্থাৎ প্রভুকে খুশি করার জন্য যদি এই উন্নয়নটা হয়ে থাকে তাহলে তার আমরা তীব্র প্রতিবাদ করছি। বিষ্ণুপুরে আগে তো ঢুকতে হবে, তারপরে তো এই কলেজ রোড দিয়ে বেরাবে। তাহলে বিষ্ণুপুরে ঢোকার রাস্তাটাই ঠিক নেই। আজকে পোকামাদের পাড় থেকে শুরু করে বাহাদুরগঞ্জ থেকে শুরু করে, মানে যেটা ঢোকার রোড সেই রোডটাই ঠিক নেই, তাহলে ভিতরের রোডটা ঠিক করে বিষ্ণুপুরে কি উন্নয়ন হবে? বিষ্ণুপুরের যে এলাকাটাই প্রকৃত কনজাস্টেড, যেখানে সত্যি উন্নয়নটা করা দরকার, সেইখানে উন্নয়নটা এখনো পর্যন্ত রাস্তা সম্প্রসারণ বা ইয়ের ক্ষেত্রে কি বলে পর্যটকদের সুবিধা সুযোগ সুবিধার ক্ষেত্রে সেরকমভাবে কোনো পরিষেবা গড়ে ওঠেনি। বিষ্ণুপুরে যে রোড সম্প্রসারণের কাজ সেটা মূলত যেখানে হওয়া উচিত ছিল, অর্থাৎ চকবাজার থেকে শুরু করে বিষ্ণুপুরের প্রকৃত যে মন্দিরগুলোকে অ্যাক্সেস করার জন্য বা বিষ্ণুপুরে যাতে মানে ঠিকঠাক করে বাস বা ইয়ে ঢুকতে পারে, মানে পর্যটকদের সুবিধার জন্য বিষ্ণুপুরে আরও কিছু জায়গা আগে করা উচিত ছিল সংস্কার। এটার আমিও মনে করি যে এর এই জায়গাটায় ভাবনা চিন্তা পরিকল্পনার অভাব আছে পৌরসভার।
news Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.